হার। আজ এই রাখি গ্রামের এই ভগবান শ্রীরামচন্দ্রের মন্দির এবং নর্মদা মাতার মন্দির আশ্রম, এই আশ্রম থেকে এক রাত কাটিয়ে গেলাম, একদিন এক রাত খুব সুন্দরভাবে। আচ্ছা, এখন এই আশ্রমটিতে বিদায় নিয়ে আস্তে আস্তে এগিয়ে যাব মায়ের তীর ধরে। তো এখানে এক বাবা থাকেন, তিনি গৃহস্থী, আর তার সঙ্গে আরেক বাবা থাকেন। তা আর যে বাবা থাকেন তারা স্বামী স্ত্রী দুজনে মিলে সুন্দরভাবে এই জায়গায় এই আশ্রম গড়ে তুলেছেন তার পিতার স্মৃতির উদ্দেশ্যে। তা সুন্দর সকালে সকালে উঠে প্রাতঃকৃত্য স্নান, নর্মদা মায়ের স্নান সব কিছু সেরে ধীরে ধীরে মায়ের পথে এগিয়ে যাচ্ছি। নর্মদে হার বাবা, হ্যাঁ আগে বাড়তা হুঁ, রাস্তা কিনারে কিনারে। হ্যাঁ, প্রচণ্ড ঠান্ডা আজকে, কারণ হচ্ছে কালকের বৃষ্টি হয়ে গেছে বেশ জোর, আকাশ পরিষ্কার। এই পাহাড়ি এলাকায় সকালবেলা এমনিতেই বেশ ঠান্ডা থাকে, আর বৃষ্টির প্রভাবে ঠান্ডা আজকে আরও অনেক বেশি। তবে যতই ঠান্ডা থাকুক, খুব শীতের মধ্যেও স্নান করেছি ভোরে, কিন্তু মায়ের জলে স্নান করতে কোনো রকম শীত বিশেষ অনুভূতি হয় না। মায়ের জল কিন্তু গরমই থাকে। এখানে প্রচুর পশু চড়ানোর জন্য নিয়ে আসে, যার ফলে জায়গাটায় প্রচুর গোবর, পশুগুলো রাত্রিতে থাকে অনেক সময়, এই গোবরের জল ধুয়ে মায়ের সঙ্গে মিশে যায়। অনেক জায়গাতেই হয় বর্ষার সময়, এই জন্যে জল অনেক সময় ঘোলা থাকে। শীতকালে মায়ের জল ভারী সুন্দর স্বচ্ছ থাকে। তীরভূমির রাস্তায় হালকা মাটি আছে, অতটা পায়ে আঘাত লাগছে না। একদিন ভরপুর বিশ্রাম নিয়ে শরীর আজ একদম তাজা। নর্মদে হর।
নর্মদেহার আজ সকালের যাত্রাপথের অংশ আরও ভীতিপ্রদ। তো এই হলো খাড়া পাহাড়, শক্ত। তো এই পাহাড়ের এই অংশগুলো উপর থেকে ধসে পড়েছে মায়ের বুকে। অবশ্য এটা আজকের কথা নয়, বেশ কিছু বছর ধরে ধরেই মাঝে মধ্যে এগুলো ধসে পড়ে এইরকম বিশাল বিশাল টুকরো। আর এগুলোই ক্রিস্টাল পাথর, এই ক্রিস্টাল ফরমেশন হচ্ছে ভিতরে, কোয়ার্টজ ক্রিস্টাল। তো এই বহু যুগ আগের ঘটনা এসবগুলো। এইভাবেই পাথরের মধ্যে ক্রিস্টাল ফরমেশন হয়। বিভিন্ন ধরনের বিভিন্ন রং বেরঙের রঙিন ক্রিস্টাল এরকম পাথরের মধ্যে থাকে। তো এই জায়গাটা যেহেতু মধ্যপ্রদেশের সবথেকে প্রাচীন অংশ, তো এই জায়গাটাতে ক্রিস্টালের পরিমাণ অনেক বেশি, বিভিন্ন ধরনের ক্রিস্টাল, সব বড় বড় বোল্ডার। মা এখানে একদম শান্ত, পাতলা জল, হালকা, কোনো কোনো জায়গায় গোড়ালিও ডোবে না, পার হয়ে চলে যাওয়া যায়। তবে বোল্ডারের উপর দিয়ে হাঁটা বেশ অসুবিধাজনক, উঁচু নিচু, পায়ে মাঝে মধ্যে ঠোক্কর লাগে আর পায়ের তলা খুব ব্যথা হয়ে যায়। যাই হোক, এই দুর্গম ক্ষেত্রে নর্মদে হার রাখি গ্রাম থেকে প্রায় 2 কিলোমিটার পথ চলে এসেছি। এখানে মায়ের চেহারা এইরকম, পুরোপুরি তলদেশ একদম পাথর, জমাট পাথর, পাথরের পাহাড় বলা চলে। তো তার উপর দিয়ে সরু সহস্র ধারায় মা বয়ে চলেছেন পশ্চিম দিকে। ভারী অদ্ভুত দৃশ্য। পায়ে হেঁটে পায়ে জল স্পর্শ না করেই এখানে মাকে পার হয়ে যাওয়া যায়। তো এই গতিধারাই শেষ পর্যন্ত যখন সমুদ্রগামিনী হয়েছেন তখন তার কি তীব্র ভয়ঙ্কর, যার একুল উকুল দেখা যায় না, সেই রকম চওড়া। আসলে এর সঙ্গে যুক্ত হয়েছে হাজার হাজার উপনদী, সেই জন্যে মা যত পশ্চিম গায়নী হয়েছেন তত তার তীব্র জলধারা। তো এই হলো মায়ের ছবি আজকের। ভারী সুন্দর স্থান নর্মদে হর, নর্মদে হর। তো গুটি গুটি পায়ে মায়ের তীর ধরে এসে গেলাম মালপুর আশ্রম। ওই দূরে দেখা যাচ্ছে মালপুর আশ্রম। আর এখানে নর্মদা মায়ের দক্ষিণ তীরে একটি সুন্দর রং বেরঙের বাঁধানো ঘাট দেখতে পাচ্ছি। তো এই যে পাহাড়ের কুল দিয়ে যে এই অংশটি হচ্ছে মা, আর তার দক্ষিণ তীর দিয়েই জলধারা, মূল জলধারাটি প্রবাহিত হচ্ছে। আর এখানে দুটো সেতু আছে দেখতে পাচ্ছি। তো বর্ষার সময় এর উপযোগিতা থাকে। এই মুহূর্তে ছোট সেতুটির কোনো উপযোগিতা দেখতে পাচ্ছি না, মানে জলধারাকে সুষ্ঠুভাবে নিয়ন্ত্রিত করার জন্যেই এই ছোট সেতুটি আছে। তো ওপারে যাওয়ার কোনো প্রশ্নই নেই। আর বড় একটি সেতু আছে, তার উপর দিয়ে ভারী যানবাহন যাওয়ার ব্যবস্থা আছে। তো দুপারের সংযোগ রক্ষাকারী এই সেতু। তো আপাতত এখান থেকে এগিয়ে যাব শৃঙ্গারপুরের দিকে। শৃঙ্গারপুর এখান থেকে আরও 3-4 কিলোমিটার হবে হয়তো। তো সকাল সকাল পারি, কালকের অনেকটা সময় হয়তো আমি চলিনি, ওখানে থেকে গেছিলাম পিছনের রাখি গ্রামে আশ্রমে। তো আজকের দেখি যতটা পথ যাওয়া যায় মায়ের তীরের আনন্দ নিতে নিতে। যে সকালে এখনও ঠান্ডা ঠান্ডা আছে বেশ। তো অলরেডি 4 কিলোমিটার পার করেছি, আরও 4 কিলোমিটার 6 কিলোমিটার অনায়াসে পার করে যাব সূর্যের তাপ বাড়ার আগে আগে। তবে কিছু খেতে হবে শরীরে। তো এসে গেলাম মালপুর ঘাট। এই হলো মালপুর ঘাটের তীরের চেহারা। খুব সুন্দর সুন্দর সব ছোট ছোট দেবমূর্তি আছে। ওই দূরে আশ্রম। তো জানি না এখান দিয়ে কিভাবে যেতে হবে, তো কাউকে জিজ্ঞাসা করে নিতে হবে। মনে হয় মায়ের তীর ধরেই যাওয়া।
দেখতে হবে। নর্মদে হর। যারা যাত্রা শুরু করান, মন্ত্রপাঠ করান ইত্যাদি, তাদের উচিত একটা গাইডলাইন দেওয়া, কি করা উচিত, কিভাবে পরিক্রমা করা উচিত, নেশা বর্জন করা উচিত, শুচি শুদ্ধ চিত্ত, তারপরে এই সমস্ত জিনিসগুলো তাদের শিখিয়ে দেওয়া উচিত, জানিয়ে দেওয়া উচিত বারবার করে। প্রতি আশ্রমগুলোরও দায়িত্ব থাকে যে সাধু সন্তদের বুঝিয়ে দেওয়া যে তোমরা বাপু চলছো মায়ের সেই মহা দায়িত্ব নিয়ে, মানুষজন তোমাকে মাই ভাববে, সুতরাং সেই মায়ের সেই পবিত্রতা, সেই অন্তর কিছুটা হলে তোমাকেও নিয়মনিষ্ঠ হতে হবে। তো এই জিনিসগুলো, এই কথাগুলো বলার লোক কিন্তু কেউ নেই। সকলের মধ্যে একটা দায় সারা ভাব। হ্যাঁ, সাধারণ মানুষ। নর্মদে হর। तो यहीं से अगला कौन स्थान आएगा जी बाबा?
आपको यहाँ कहाँ जाना है महाराज?
श्रृंगारपुर। सिंगारपुर।
हाँ, सिंगारपुर तो वैसे ही किनारे किनारे चले जाओ महाराज।
हाँ, वहीं से विक्रमपुर।
विक्रमपुर फिर वो गांव से निकलना पड़ेगा।
अच्छा ठीक है।
तो आश्रम जाओगे बाबा?
आश्रम देखते हैं, अभी तो सुबह है, अभी आश्रम जाने का फायदा नहीं है। हाँ जी। তো যার ফলে এই দায়সারা ভাবটা জিনিসটা ভালো না। শুধু মা আমাকে দান করবেন, বিলিয়ে দেবেন, এটা ওটা, মা দাও দাও দাও, এটা না। তুমি মায়ের কতটা উপযুক্ত হতে, সন্তানের উপযুক্ত হতে পেরেছ, সেটাও তো হওয়া উচিত। যাই হোক, নানাভাবেই এ দীর্ঘ 5.5 মাস 6 মাস হতে চলল, এই নানা অভিজ্ঞতায় সমৃদ্ধ হয়ে নানা ভাবনার শেষে মনের মধ্যে একটা না আনন্দ না বিষাদ অবস্থা, এটা হওয়া উচিত ছিল না, হচ্ছে এই সমস্ত কিন্তু কিছু দেখে শুনে অনুভব করে। মা তো জীবন্ত, প্রতি মুহূর্তে তার প্রত্যক্ষ অনুভূতি, চাক্ষুষ দর্শন সবই হচ্ছে, কিন্তু আমরা মানুষ তার সন্তান হয়ে উঠতে পারিনি।
নর্মদে হর। আজ হচ্ছে ২৮শে এপ্রিলের গল্প। তো ২৮শে এপ্রিল সকাল ৬টায় রাখিঘাট থেকে রওনা হলাম। ওখান থেকে সামান্য একটু কয়েক পা দূরে খসড়া সঙ্গম। তো সেখানটার নদীটা প্রায় শুকনো নদী, সেটা পার হয়ে গেলাম। পার হয়ে ৭:৩০ নাগাদ পৌঁছলাম নর্মদা তীরে মালপুর আশ্রম। এখানে এই আশ্রম ঘাটটি খুব জমজমাট, এখানে অনেক লোকজনের স্নান ইত্যাদি সব করতে আসছে। একটা ব্রিজও বোধহয় দেখেছিলাম, ঠিক মনে নেই, হ্যাঁ একটা ব্রিজই ছিল। আর উপরে আশ্রমটি বাঁদিকে উপরে, আর একটা সড়কপথ ছিল, সেই সড়কপথের পাশে ছিল অনেকগুলো দোকানঘর। তা অত সকালে আমি আর মালপুর আশ্রমে ঢুকিনি, কারণ ওখানে ঢুকলে অনেক দেরি হয়ে যাবে, আজকে একটু লম্বা পথ। আর মালপুর আশ্রমে তো থাকার এ নেই, সুতরাং আলাদাভাবে তার আমার কোনো গুরুত্ব ছিল না। তবে শুনেছিলাম এই মালপুর আশ্রমে এক বাঙালি বাবা থাকেন, তো তিনি বাঙালি পরিক্রমাকারীদের খুব যত্নার্থী করেন ইত্যাদি শুনেছি। তো গতকাল যদি এখানে আসতাম রাত্রিবেলা, তো এখানে থাকতাম। তো উপরে দোকানে উঠে গেলাম, দোকান তখন ঠিকমতো খোলেনি। এক মা চা ইত্যাদি বানাচ্ছিলেন, তার কাছে কিছু কিনতে চাইলাম, তো তিনি বিস্কুট চা ইত্যাদি নমকিন এসব আমাকে খেতে দিলেন, পয়সা নিলেন না। তো যাই হোক, সকালের বালভোগ হয়ে গেল। এইবার ওখান থেকে নর্মদা তীর ধরে চলতে থাকলাম। ঝকঝকে রোদ্দুর, মায়ের তীর, ভারী সুন্দর। তো এগুতে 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 অনেকটা দূরে সিঙ্গারপুর ঘাট নর্মদা আশ্রম ৮:৩০ নাগাদ। তারপরে সিঙ্গারপুর ঘাট থেকে পেরিয়ে গেলাম, গিয়ে বিক্রমপুর থেকে একটা সড়ক পথ আছে। পরিক্রমাকারীরা মালপুর হয়ে এই বিক্রমপুর দিয়ে সড়ক পথে চলে যায়, কারণ এই বিক্রমপুরের পরের যে পথ সে অত্যন্ত দুর্গম, মানে অনেক বড় বড় বাঁক আছে, আর বহুদূর পর্যন্ত কোনো আশ্রয়স্থল নেই। এমনি খাতায় কলমে মানে গুগল ম্যাপে বা ইত্যাদিতে আছে, বাস্তবে নেই, সেটা আমি গিয়ে বুঝলাম। তো এইখানে 10টা নাগাদ 10:30 নাগাদ পৌঁছলাম নর্মদা তীরে। সেখানে লোকালয় আছে, জায়গাটির নাম ব্রিজবাসী আশ্রম। তো এই বৃন্দাবন ধামের এক মা ছোটোবেলা সন্ন্যাসিনী হয়েছিলেন, তিনি সাধন ভজন করে অনেক বছর ধরে সাধন ভজনের পরে তিনি এখানে এসে এ করেছে, নিজের আস্তানা গড়ে তুলেছেন। তা অনেকটা যে জায়গা নিয়ে দুটো ঘর, একটা লম্বা হলঘর, একটা রান্নাঘর বা তার থাকার জায়গা ইত্যাদি। কয়েকজন আদিবাসী বা স্থানীয় সেবিকা আছেন, সেবকও আছেন, তারা এসে কাজকর্ম এগিয়ে দিয়ে যায়। তো এই মা একটু চেহারায় খুব ভারী, তা মজার ছলে বললেন যে আমি তো তখন প্রায় অনাহারে বা শাক পাতা সেদ্ধ করে খেতাম সাধন ভজনের সময়, তারপর ধীরে ধীরে আমার ওজনটাই বেড়ে গেছে <laughs> বলে হাসতে থাকলেন। তাহলে তিনি খুব যত্ন করলেন, হ্যাঁ রান্না করলেন, মানে আমি এসছি একজন সাধু বাবা, আনন্দের চোটে রান্না করলেন, কিন্তু সে বেগুন খুব সুন্দর ভাজা করেছেন, কিন্তু তাতে নুন দিতে ভুলে গেছেন। তো আমি সেটা বুঝতে পেরেছি যে উৎসাহের বশে উনি বেখেয়াল হয়ে গেছেন, গল্প করছেন, রান্না করছেন, এইসব করতে করতে। তা আমি যখন ভোজন পরিবেশন করলেন, আমি তো নির্বিকার চিত্তে খাচ্ছি, খুব আনন্দে, সুন্দর হয়েছে মা, খুব সুন্দর হয়েছে। তো কারণ আমার স্বভাব হচ্ছে নর্মদা মা যেটুকু বরাদ্দ করেন সেটুকু। এইবার সে মাও খেতে বসলেন আমার সাথে সাথে পাশে একটু দূরে। এইবার খেতে বসে মুখে দিয়ে হায় হায় এ কি করেছি বাবা, আপ মুঝে একবার बोला नहीं, आप तो बोलते रहते हैं जे बहुत सुंदर हुआ, ये तो नमक बिल्कुल नहीं है, आप खा रहे हैं कैसे? আমি বললাম না মা, আমি অভ্যস্ত হয়ে গেছি। তো সেই মা তখন বললেন যে বাবা आपको कोई परेशानी नहीं है तो मुझे भी नहीं, मैं भी ऐसे ही खाऊंगा। <laughs> তো খেলেন দিলেন। তো ওনার খুব ইচ্ছা ছিল ওখানে থাকি, উনি আবার তরমুজ খাওয়ালেন। কিন্তু একটি বিষয় তিনি দেখলাম, সেই সেবিকা মাটি, তুমি কিছু জানো না, তুমি কাজকর্ম করতে চাও না, ফাঁকিবাজ ইত্যাদি বলে নানা রকম গালিগালাজ করতে থাকলেন। তো এটি বুঝলাম যে তিনি নিত্যদিন এটা করেন, সেই জন্যে আমার আর ওখানটা খুব মন টিকলো না। তো দুপুরে ভোজনের পর একটু শুয়ে থেকে, সে বিশাল এক বট গাছ, তপোবন এত সুন্দর উঁচুতে, সে গাছে কত রকম পাখি। যাই হোক, ওই সুন্দর স্থানটি থেকে আমি এগিয়ে চললাম দুপুরের পরে। তারপর এখান থেকে আরও 7-8 কিলোমিটার ধরে মায়ের তীর ধরে গেলাম। গিয়ে যেখানটা সন্ধ্যা হয়ে আসলো সেখানটা একটা নির্জন বিশাল একটা নর্মদা মায়ের বাঁক। তো এই জায়গাটির নাম, ও হ্যাঁ, ওই যে মায়ের আশ্রম, ওই স্থানটির নাম ছিল ঘুষিয়াঘাট।
আচ্ছা, এইবার মায়ের তীর ধরে যে চৌরামাল বলে একটা জায়গা গেলাম, সেখানে দেখলাম একটা অতি প্রাচীন মন্দির আছে। তো সেখানে এক গুজরাটি সাধু বাবা, তিনি শিব তপস্বী, তিনি 5-6 বছর ধরে আছেন, একাই থাকেন আর একদম নির্জন। ওখান থেকে প্রত্যেকটা গ্রাম অন্তত 5-6 কিলোমিটার দূরে, মানে স্থানীয় জনগণ কেউই আসে না। তো ওখানে নদীর তীরে একজনকে দেখলাম, তিনি ওই কিছু কাঠ সংগ্রহ করতে এসছেন, তার বোধহয় লাঙ্গল টাঙ্গল বানাবেন এইসব জন্য। তো তার সঙ্গে বলে জানলাম যে সাধু বাবা তো है, लेकिन देखिए वहाँ उनका पास कोई साधन है तो आपको ठहरने देगा। তো গিয়ে দেখলাম সত্যি সত্যি সে সাধু বাবা নিজের থাকার ঝুপড়িটি উপরে চালা নেই। বলে কদিন আগে ঝড় হয়েছিল, ভেঙে গেছে বাবা, তো এর ভিতরে তো তোমার জায়গা হবে না। তখন আমি ওই শিব মন্দিরটা যেখানে আছে ওখানে আসলাম। ওখানে উঁচু কটা চাতাল আছে, তা উঁচু চাতালটার উপরে শুতে গিয়ে ভাবলাম যে না, নিচে এখানটা হাওয়াটা কম লাগবে, ভিতরে পাঁচিলের কাছাকাছি একটা জায়গায় আসন পাতলাম। তো সাধু বাবা একটু বকলেন যে উপর থেকে রাত্রিবেলা বাদুড়ের পাল এসে পাতা টাতা কেটে ফেলবে, পিঁপড়ে ইত্যাদি পড়বে, তুমি শিব মন্দিরের ভিতরে ঢুকে শো। এবার শিব মন্দিরের ভিতরে ঢুকে দেখলাম যে এ শিব মন্দিরটা বড়জোর 5 ফুট বাই 8 ফুট, তা দেয়াল টেয়াল ধরলে আরও কমে যায়, আর তার উপরে আবার 2.5 ফুটের হচ্ছে শিব ঠাকুরের থাকার বেদি। তো সেই বেদি বাদ দিয়ে দেখা যায় আমার জন্যে 3 ফুট চওড়া আর 4.5 ফুট 5 ফুট লম্বা এরকম একটা জায়গা আছে। তো তিনি বারবার বকতে, মানে আমাকে বকলেন রীতিমতো, বাইরে বলছি তোমাকে বাইরে শুতে মানা করছি। বুঝলাম যে ওখানটা নানা জীবজন্তুর ভয় আছে, চিতা বা ইত্যাদি আসতে পারে। তো তিনি আমার জন্য চিন্তিত হয়ে বলে আমার ঘরে তো থাকতে পারবে না, জায়গাই নেই। তো তার সেই ইয়ে ঠেলায় পরে বুঝলাম সেটা যে তিনি নিশ্চয়ই কোনো হিংস্র পশুর ভয়ে আমাকে শিব মন্দিরের ভিতরে ঢুকে যেতে বললেন। মন্দিরের দরজা নেই, ছোট্ট পথ, এই 3 ফুট উঁচু একটা দরজা, ছোট শিব মন্দিরে যেরকম থাকে। তো শিব ঠাকুর ডান পাশে, আমি দক্ষিণ দিকে মাথা করে ওই শিব মন্দিরের মধ্যে রাত কাটালাম। আর মন্দিরের ভিতরে উঁচুতে একটি কোনো কালে হয়তো লম্ফ জ্বালানোর ব্যবস্থা ছিল উপর থেকে, তার মধ্যে দেখলাম চড়াই পাখি বাসা করেছে, আরও কিছু পাখি আছে, তারা কিচমিচ করতে লাগলো, ছোট ছোট খড়কুটো ইত্যাদি ফেলতে লাগলো। তো সে এক অন্য ধরনের একটা <laughs> অনুভূতি। আর রাত্রিবেলা ঘুরঘুরটে আঁধার, মানে কোনো বিদ্যুতের আলো তো নেই, সাধু বাবার ঘরেও কোনো আলো নেই। তো তার মধ্যেই তিনি কাঠকুটো জেলে ওই আমার জন্য মোটা টিক্কর বানালেন, হ্যাঁ, আর তেল একদম একদম গাঢ় তেল এক গাদা, সেইটা দিয়ে একটা সবজি বানিয়েছিলেন, সম্ভবত আলুর ঝোল বা ইত্যাদি, সে খাওয়ার উপযোগী নয়, তো তিনি বানিয়েছেন কষ্ট করে। তা আমি মোটা টিক্কর যে কটি দিয়েছিলেন আমাকে, তার একটি রেখে দিয়েছিলাম, পরের দিন খাবো, আর দুটো আমি খেয়েছিলাম। তো সারাদিন বেশ খিদে পেয়ে গেছিলো। দুপুরের পর থেকে তো 7-8 কিলোমিটার পথ এই মানে রুক্ষ ভূমি দিয়ে এসছি। আচ্ছা, বিকেলবেলা এখানে আরেকটি ঘটনা ঘটেছিল। ঘটনা মানে কি, দেখলাম যে সাধু বাবা বৃদ্ধ মানুষ, তো ভাবলাম যে এত দূর থেকে তিনি জল ইত্যাদি নিশ্চয়ই তুলে আনেন, তো ভাবলাম যে এক বালতি জল অন্তত আমি চান করতে যাচ্ছি তা তুলে দিই। তো বাবাকে বললাম যে বাবা একটা বালতি দিন। তো তিনি জিজ্ঞাসা করলেন খুব কঠোরভাবে, বালতি লেকে क्या करोगे? হ্যাঁ, তো মানে পানি লাएंगे, হ্যাঁ জল লাएंगे মায়ে সে, মাইকা সে। তো এই কথা বলাতে তো মেরা কাম মে তুম দখলদারি করতে চাহতে হো, হ্যাঁ এই কথাটি বললেন। মানে ওটা ওনার কাজ, হ্যাঁ ওনার কাজ, ওনার যতটুকু প্রয়োজন সেটা উনিই করবেন, অন্য কেউ তাতে দখলদার দিক। এটা অনেক সাধু বাবার মধ্যে এই জিনিসটা থাকে। আবার অনেক সাধু বাবা আশ্রমে তারা কি করে, সবাইকে ডেকে জুকে নিয়ে মানে সবাইকে সে আশ্রমে শরিক করে তোলে, সেটা খুব আনন্দজনক। বাবা তুমি একটু জল এনে দেবে, বাবা এসো বসে সবাই মিলে সবজি কাটি, অনেকে থাকলে এরকম হয়। কিন্তু এই সাধু বাবা কট্টর সাধন মার্গের মধ্যে দিয়েই যাচ্ছেন। তিনি চান না যে কেউ এসে তার যে নিত্যকর্ম তাতে অযথা সহায়তা করার উদ্যোগী হোক। তো এটা আমি বুঝলাম, তবে মনটা তো একটু খারাপ লাগলো। হ্যাঁ, বললাম বড় মুখ করে, আমি তো চেয়েছিলাম যে এই আশ্রমটির একটু শরিক হতে, ভাঙাচুরো আশ্রম কদিন বাদে এমনিই উঠে যাবে, সাধু বাবার ঘর ঝড় বৃষ্টিতে বর্ষাকালে কি হবে, কিভাবে করবেন, গ্রামবাসীরা কখনো সখনো হয়তো আসেন। বুঝলাম সাধু বাবা তো একটু রুক্ষ স্বভাবের, মানে তার অন্তরটা কেউ দেখবে না, বাইরের জিনিসটা দেখে হয়তো তার কাছে উপকরণ আদি কমই আসবে। তো বুঝলাম। তো পরদিন খুব ভোর থাকতে ওই ওখান থেকে আরেকটু পিছিয়ে গিয়ে একটা জায়গায়, জনশূন্য জায়গা সব, ওখানেই লঘু সংখ্যা ইত্যাদি করে নর্মদা মায়ে গিয়ে স্নান করলাম। আর শিব মন্দিরের ভিতরে বসেই নর্মদা মায়ের আরতি, শিবশঙ্করের আরতি ইত্যাদি করে খুব ভোর থেকে বেরিয়ে পড়লাম। এইবার এই যে জায়গাটি ছিল বললাম, এই জায়গাটির নাম ছিল চৌরামাল। তো এটা একটা বিরাট মালভূমি, মালভূমি মানে উঁচু জায়গা, আর তার ভিতরে ভয়ঙ্কর পাথর, টুকরো টুকরো। তাই মালভূমির পথ, কোনো পাকদণ্ডি নেই। গুগল বাবার ম্যাপ দেখে অনুমান করলাম যে মাঠের মধ্যে দিয়ে একটা শর্টকাট রাস্তা হবে, আর ডান দিকে নর্মদা মায়ের তীর ধরে গেলে বেশ খানিকটা দূরে একটা জায়গা আসবে, সেই জায়গাটি হচ্ছে পিপল ঘাট। তো পিপল ঘাটে দক্ষিণ তীর ভ্রমণ করার সময় এক নাগা সাধুর কুটিরে থেকেছিলাম। তো সাধু বাবা মাঝে মধ্যেই পরিক্রমা পথে আমাকে ফোন করতেন যে বাবা आप जब पीपल घाट का पास आएगा ना, वो उत्तर तट से मेरे को आवाज़ दीजिएगा। হ্যাঁ, তো আমি দোনামনায় পড়ে গেলাম যে সাধু বাবার এখানটা যেতে গেলে বহু পথ, কোনো আশ্রয় পাবো না, খাদ্য পাবো না। তো তারপরে চিন্তা করলাম যে না, সাধু বাবার কথা আগে ফোন করে দেখি। তো অনেকবার ফোন করলাম, তো ওনার ফোন not reachable দেখাচ্ছে। তো আমি যদি ওই পথ দিয়ে যেতাম, গিয়ে নর্মদা মায়ের তীরে গিয়ে আমি তো চেঁচিয়ে ওনাকে ডাকতে পারতাম না, আমাকে ফোন করে ডাকতে হতো যে বাবা मैं आ गया नर्मदा तट पे, आप किनारे आ जाइए। তো সেটা হলো না। তো সাধু বাবার উদ্দেশ্যে ওখান থেকেই প্রণাম করে, পিপলঘাট বাবা তার উদ্দেশ্যে প্রণাম করে আমি ওই মালভূমির ভিতর দিয়ে একটা অনুমানে সেই মালভূমিটা পার হলাম। মালভূমিটা পার হতে প্রায় 1 ঘন্টা লাগলো। আর রুক্ষ মালভূমি, পথ হারানোর ভয়, অনুমান করে করে ম্যাপ দেখে দেখে কোনটা কোন দিশায় আমাকে যেতে হবে সেই করে মালভূমিটা পার হলাম। তারপরে মালভূমিটা পার হয়ে একটা গ্রাম পড়লো, সে গ্রামের পথ দিয়ে অনেকটা দূর গিয়ে তারপরে সড়ক রাস্তাও পড়লো। তো এটা তার পরদিনের গল্প। তো পরদিনের গল্প একটু বলে রাখলাম কেন, পরিক্রমাকারীরা যারা এই পথ দিয়ে যেতে চান, মানে সাথে একজন দুজন না থাকলে আর সাথে কিছু ভোজন সামগ্রী না থাকলে এই পথ বেছে নেওয়া মানে খুবই বিপজ্জনক। অবশ্য নর্মদা মায়ের তীরে যদি নর্মদা মা আর ভগবান শিবশঙ্করের প্রতি আস্থা অটুট থাকে, কারোরই কোনো বিপদ নেই। আমারও হয়নি, আমি তো একাই বেরিয়েছিলাম, হ্যাঁ, কোনো ভয়ের তোয়াক্কা না করে, হ্যাঁ, তো ভরপুর এই সমস্ত দেখেছিলাম। তো আজকের এইটুকুই। 29 তারিখের ভিডিওগুলো খুঁজে পাইনি, তবে 29 তারিখ না হলেও যদি পাই দু একটা ছবি দিতে পারবো। আর 30 তারিখ থেকে সমস্ত ভিডিও অক্ষত আছে। মানে আমার একটি সিম কার্ড লক্ষ্য করলাম যে করাপ্টেড হয়ে গেছিলো, 28 তারিখের অনেক ভিডিও সেখানে নষ্ট হয়ে গেছে। এই নাগা সাধু বাবার এই কুটিরে শিব মন্দিরের ভিতরের অনেক ফটো ভিডিও ছিল, সেগুলো আপনাদের দেখাতে পারলাম না, সেই জন্য আমি দুঃখিত। যাই হোক, সকলে শুভকামনা করি। নর্মদে।
महिम्नौ पारं ते परमविदुषो योद्धसदृशी स्तुतिर्ब्रह्मादीनामपि तद्वशन्नास्त्रयी गिर। अतप्याच सर्वः समतिपरिणामावधिगृणन् ममाप्येषु स्तोत्रे हर निरपवाद परिकर। पतितपन्थानं तव च महिमा वाङ्मनसाय न तद्वावृत्वां चकितमभिधत्ते श्रुतिरपि सकस्य स्तोतव्यः कतिविधगुणकस्य विषये पदे त्वार्वाचीने पतति न मनकस्य नवच मधुस्फीता वाच परममृतं निर्मितवत् तव ब्रह्मन् किं वा गोपीसुरगुरुर्विस्मयपदं मम।